আমি কি আমার চোখ কান দিয়ে সত্য খুঁজি? আমি কি বুঝি এই জীবনটা পরীক্ষা? আমি কি কৃতজ্ঞ নাকি আমি সেই অকৃতজ্ঞদের দলে পড়ে গেছি? জীবনে এমন একটা সময় আসে যখন আমরা থমকে দাঁড়াই। একটা প্রশ্ন আমাদের মনে বারবার ধাক্কা দেয়, আমি কে? আমি কেন এসেছি এই দুনিয়ায়? আমার উদ্দেশ্য কি? সব কিছু থাকার পরেও কেন এত অস্থিরতা, কেন এত শূন্যতা? আজ আমি আপনাকে শোনাবো এমন একটি আয়াত যা আপনি যদি হৃদয়ে ধারণ করেন তাহলে আপনার জীবন বদলে যাবে, আপনার চিন্তা ধারা বদলে যাবে, আপনার আত্মা জেগে উঠবে। সুরা ইনসান দুই থেকে তিন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্রিত বীর্য থেকে, আমি তাকে পরীক্ষা করি, তাই তাকে করেছি শ্রবণ শক্তি সম্পন্ন ও দৃষ্টি শক্তি সম্পন্ন। নিশ্চয় আমি তাকে পথ দেখিয়েছি, হয় সে কৃতজ্ঞ হয় নয়তো অকৃতজ্ঞ। এই আয়াত আমাদের কি শেখায়? তোমার শুরু খুব সাধারণ। তুমি এমন কিছু থেকে সৃষ্টি হয়েছো যেটাকে লোকে ঘৃণা করে বা গুরুত্ব দেয় না, তা হলো নুতফা। তুমি অহংকার করবে কি নিয়ে? তবুও আল্লাহ তোমাকে সম্মানিত করলেন, তোমাকে দিলেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি। তুমি এখন কেবল মাটি নও, তুমি চিন্তা করতে পারো, অনুভব করতে পারো, সিদ্ধান্ত নিতে পারো। এই আয়াতে বলা হয়েছে তুমি পরীক্ষার মধ্যে আছো, তোমার সব কিছু এখন পরীক্ষা হচ্ছে। তুমি কি দেখছো, কি শুনছো, কি ভাবছো, সব কিছু রেকর্ড হচ্ছে। এই আয়াতে বলা হয়েছে তুমি স্বাধীন কিন্তু দায়িত্বশীল। আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন। তুমি এখন কৃতজ্ঞ হতে পারো, আবার অকৃতজ্ঞ হতে পারো। এই আয়াত আমাদের কাছে প্রশ্ন রাখে, আমি কি আমার চোখ কান দিয়ে সত্য খুঁজি? আমি কি বুঝি এই জীবনটা পরীক্ষা? আমি কি কৃতজ্ঞ নাকি আমি সেই অকৃতজ্ঞদের দলে পড়ে গেছি যারা দেখেও না দেখে, শুনেও না শোনার ভান করে? আজকের পৃথিবীতে এই আয়াত কত প্রাসঙ্গিক। আধুনিক মানুষ ভাবে আমি কেমিক্যালের মিশ্রণ, আমি কিছু জৈব রাসায়নিক প্রতিক্রিয়া। কিন্তু এই আয়াত বলে না, তুমি কেবল একটা কোষ নও, তুমি পরীক্ষার জন্য পাঠানো একজন সম্মানিত সৃষ্টিকর্তার প্রতিনিধি। অনেকে ভাবে আমাদের জীবন তো আগেই নির্ধারিত, আমরা তো কিছু করতে পারি না। কিন্তু এই আয়াত বলে সিদ্ধান্ত তোমার, তুমি চাও তো কৃতজ্ঞ হতে পারো, না চাও তো অকৃতজ্ঞ হও। এখানে স্পষ্টভাবে ফ্রি will অর্থাৎ স্বাধীন চিন্তা ভাবনার কথা বলা হয়েছে। তুমি যখন একা থাকো, রাতেই নিস্তব্ধতায় বা ক্লান্ত দুপুরে, মনে কি প্রশ্ন জাগে না, আমার কি জীবনের কোনো উদ্দেশ্য আছে, নাকি আমি ভুল পথে হাঁটছি? এই জীবন কি শুধু খাওয়া দাওয়া, ঘুম আর টাকা কামানো বা উপার্জন করার জন্য? এই আয়াত সেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছে। তুমি সৃষ্টি হয়েছ পরীক্ষার জন্য। তোমার সামনে দুটো রাস্তা খুলে দেওয়া হয়েছে, তুমি সিদ্ধান্ত নেবে তুমি কোন পথে যাবে। এই একটি মাত্র আয়াত যদি তুমি হৃদয় দিয়ে পড়ো, তুমি নিজেকে চিনতে শুরু করবে, তুমি আল্লাহকে অনুভব করতে শুরু করবে। তুমি বুঝবে তুমি অমূল্য, তুমি উদ্দেশ্যহীন নও, তুমি হেদায়েতের জন্য তৈরি করা একজন দায়িত্বশীল সৃষ্টি। আজই ফিরে আসো, আজই কৃতজ্ঞদের দলে নাম লেখাও, কারণ এই আয়াত বদলে দিতে পারে তোমার চিরন্তর জীবন।